অসহায় বৃদ্ধ দম্পতির স্বপ্ন পূরণ, সেনাবাহিনীর সহায়তায় পেলেন নতুন ঘর। খাগড়াছড়ি প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। একসময় ভাঙা ঝুপড়ি ঘরই ছিল বরেন্দ্রলাল ত্রিপুরা ও তার স্ত্রী প্রভাতী ত্রিপুরার একমাত্র আশ্রয়। বয়সের ভার, দারিদ্র্যের কঠিন চক্র আর সরকারি সহায়তার অভাবে কেটেছে তাদের জীবনের অনেক বছর। কিন্তু এক সংবাদ বদলে দিল তাদের জীবন। দৈনিক প্রতিদিনের চিত্রে প্রকাশিত প্রতিবেদনের পর তাদের অসহায় জীবনের খবর পৌঁছে যায় খাগড়াছড়ি রিজিয়ন কমান্ডারের কাছে। এরপর সেনাবাহিনীর নিজস্ব অর্থায়নে ও স্থানীয় প্রশাসনের সহযোগিতা শুরু হয় নতুন ঘর নির্মাণের কাজ। অবশেষে সেই প্রতীক্ষার অবসান। আজ দুপুরে খাগড়াছড়ি সদর zone commander lieutenant colonel Mohammad Khademul ইসলামের উপস্থিতিতে বরেন্দ্রলাল ত্রিপুরা ও প্রভাতী ত্রিপুরার নতুন ঘরের দ্বার উন্মোচন করা হয়। খাগড়াছড়ি সদর জোনের commander lieutenant colonel Mohammad Khademul Islam বলেছেন, আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পারি এই অসহায় দম্পতির দুরবস্থার কথা। এরপর খাগড়াছড়ি রিজিয়ন কমান্ডার মহোদয়ের নির্দেশে আমরা দ্রুত পদক্ষেপ নিই এবং আজ তাদের জন্য একটি নিরাপদ আশ্রয় নিশ্চিত করতে পেরেছি। নতুন ঘর পেয়ে আনন্দিত বরেন্দ্রলাল ত্রিপুরা বলেন, আগে তো আমার ঘর নাই, এখন তো আর্মিরা ঘর দিয়েছে, এখন সুখে শান্তিতে থাকতে পারবো।
একটা তুলে দিয়েছেন, আমি কেউ সুখ শান্তিতে চিরদিন থাকতে পারবে।
প্রভাতী ত্রিপুরা বলেন, আগে তো ভাঙা ঘরে থাকতাম, এখন ঘর পেয়ে খুব ভালো লাগছে।
দম্পতি তারা দীর্ঘদিন যাবৎ এখানে
স্থানীয় ইউপি সদস্য বিপ্লব ত্রিপুরা রিঙ্কু ও বিএনপি ইউনিয়ন সভাপতি সরনাথ ত্রিপুরা এই মহৎ উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। ইউপি সদস্য বিপ্লব ত্রিপুরা রিঙ্কু বলেন, সাংবাদিকরা বিষয়টি তুলে না ধরলে হয়তো এভাবে দ্রুত সমাধান হতো না। আমরা সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই যারা মানুষের পাশে দাঁড়িয়েছেন।
এটা তাদের নলেজে আছে, তারা এসে তারা ভিডিও ইয়া করে, তারা সামাজিক ইয়া মাধ্যমে তারা নিউজ টিউজ করে। নিউজটা করার পরে আমাদের খাগড়াছড়ি সেনাবাহিনীর ইয়াতে এটা নলেজে চলে আসে এবং তারা তাৎক্ষণিকভাবে রিজিয়ন কমান্ডার মহোদয় স্যার মনে হয় ইয়া পরিদর্শনে চলে আসে। তো চলে আসার পরেতে তারা এখানে একটা সিদ্ধান্ত নেয় যে অতি সত্বর তাদেরকে ঘর করে দিবে এবং তারা 20 দিনের মধ্যে ঘরটা কমপ্লিট করে আজকে বরেন্দ্রলাল ত্রিপুরাকে এটা বুঝিয়ে দেয়।
এটি শুধু একটি ঘর নয়, এটি স্বপ্ন পূরণের গল্প। এটি প্রমাণ করে মানবিক সহযোগিতা এবং সাংবাদিকতার শক্তি সমাজ পরিবর্তন করতে পারে। খাগড়াছড়ি সেনা রিজিয়নের পক্ষ থেকে বারবারই বলা হয়েছে, এই অঞ্চলের কেউ গৃহহীন থাকবে না, কেউ না খেয়ে থাকবে না। আর আজকের এই কাজ সেই অঙ্গীকারের বাস্তব রূপ।
কে জানান যে একটি দরিদ্র ত্রিপুরা পরিবার গৃহহীন অবস্থায় দিন রাত জীবনযাপন করছে। তৎক্ষণাৎ উনি সেখান থেকে আমি সহ এই লোকেশনে আসি এবং স্যার নিজে সরজমিনে এই বাড়িটি দেখার পরে আশ্বাস প্রদান করেন যে আমরা এখানে একটি গৃহ নির্মাণ করে দিব। তো এটা আমরা পরের দিনই কাজ শুরু করি, কিন্তু এক সপ্তাহ আমাদের সময় লেগেছে এই জমির মালিকানা করে দিতে, কারণ এই জমিটার মালিক ওনারা ছিলেন না। পরবর্তীতে আমরা দ্রুততার সাথে কাজটি সম্পন্ন করি এবং ওনাদের যেটা প্রয়োজন ছিল সেটার বাইরেও আমরা অতিরিক্ত টয়লেট এবং আমাদের নিজস্ব অর্থায়ন থেকে এবং স্থানীয় প্রশাসনের এসডিসির সহযোগিতায় আমরা এই কাজটা সম্পন্ন করেছি।
বরেন্দ্রলাল ত্রিপুরা ও তার স্ত্রী প্রভাতীবালা ত্রিপুরার মুখে এমন হাসির কারণ তাদের মাথার ওপর এখন একটি নিরাপদ আশ্রয় রয়েছে। সেনাবাহিনীর এই মহৎ উদ্যোগ সমাজে আরও ইতিবাচক পরিবর্তন এনে দেবে।